রাঙামাটির কাপ্তাই উপজেলার চন্দ্রঘোনায় কর্ণফুলী পেপার মিলস লিমিটেডে শ্রমিক কর্মচারীদের দাবি আদায়ের লক্ষ্যে গেট মিটিং অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল সাড়ে সাতটা থেকে সকাল আটটা পর্যন্ত কেপিএম শ্রমিক কর্মচারী পরিষদের ব্যানারে মিলের এক নং গেটে এই গেট মিটিং অনুষ্ঠিত হয়। এতে মিলের কর্মরত শ্রমিক কর্মচারীরা অংশ নেন। এ সময় সিবিএ সভাপতি এবং চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সহ সভাপতি আব্দুর রাজ্জাক সূচনা বক্তব্য রাখেন। তিনি বলেন, কেপিএম কারখানাকে পূর্বের ন্যায় সচল করতে হবে। শ্রমিক কর্মচারীদের জন্য এক কর্পোরেশনে এক বেতন কমিশন ঘোষণা করা আবশ্যক। সরকারের দু হাজার তেইশ সালের জুলাই থেকে কর্মচারীদের দেওয়া পাঁচ শতাংশ বিশেষ সুবিধা এবং দু হাজার পঁচিশ সালের জুলাই থেকে মূল বেতনের পনেরো শতাংশ হারে প্রদত্ত সুবিধা শ্রমিকদেরকেও দিতে হবে। তিনি আরও বলেন, কারখানায় কর্মরত পে কমিশনভুক্ত শ্রমিকদের কর্মচারীদের ন্যায় উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। শ্রমিক কর্মচারীর নিয়োগ ও পদোন্নতি নীতিমালায় সৃষ্ট জটিলতা দ্রুত নিরসন করতে হবে। অস্থায়ী ও আউটসোর্সিং শ্রমিকদের সরকার ঘোষিত বর্ধিত হারে ন্যায্য মজুরি প্রদান নিশ্চিত করতে হবে। এছাড়াও দ্রব্যমূল্য বৃদ্ধির প্রেক্ষাপটে সরকারি, বেসরকারি ও রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে কর্মরত কর্মচারীদের যেই মহার্ঘ ভাতা দেওয়া হয় তা শ্রমিকদেরকেও প্রদান করতে হবে। তবে দু হাজার তেইশ সাল থেকে শ্রমিকরা এই ভাতা পাচ্ছেন না, যা অবিলম্বে প্রদান করতে হবে। এ সময় সিবিএ সহসভাপতি জসিমউদ্দিন, যুগ্ম সম্পাদক মোশাররফ হোসেন জহির, সিবিএ নেতৃবৃন্দ, শ্রমিক কর্মচারী এবং প্রিন্ট ও ইলেকট্রনিক গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলাচোখ।